আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল খুবই সহজ এবং মজার ভুনা খিচুড়ি রান্নার রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলাও চালটা ব্যবহার করেছি। নিয়ে নিচ্ছি দুই কাপ পোলাও চাল। দুই কাপ পোলাও চালের জন্য দিয়েছি এক কাপ ডাল। এখানে দিয়েছি মসুর ডাল এবং মুগ ডাল। মুগ ডালটা আমি শুকনা খোলাতে একটু টেলে নিয়েছিলাম। চাল যতটুকু হবে তার অর্ধেক পরিমাণ ডাল দিতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হয়ে গিয়েছে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পনেরো মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখছি। পনেরো মিনিট পর পানি থেকে চালগুলো একটা ছাঁকনিতে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য। এখন চলে যাচ্ছি খিচুড়িটা রান্না করার জন্য।
একটা প্যানে হাফ কাপ দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি তিন থেকে চারটার মতো এলাচ একটু মুখ ফাটিয়ে, একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়েছি দুই টুকরা দারুচিনি, চার থেকে পাঁচটা দিয়েছি লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি।
এই সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে তিন থেকে চার মিনিট পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব।
এখন কিছু গুঁড়া মশলা দিব। এখানে দিয়েছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনি আপনার পছন্দ মতো একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়া। আপনি চাইলে এখানে বাটা মশলাটাও ব্যবহার করতে পারেন। মশলাগুলো খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছি, পরে লাগলে আবার একটু দেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়।
কিছু সময় মশলাটা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে চাল ডালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেটা। মশলার সাথে চাল ডালটা খুব ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে।
একটু সময় নিয়ে চাল ডালটা ভালোভাবে ভেজে নেব। চাল ডালটা যত ভালো ভাজা হবে খিচুড়িটা তত ঝরঝরে হবে। চাল ডালটা ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে পানি দিয়ে দেব। এখানে গরম পানি ব্যবহার করছি। তিন কাপ চাল ডালের জন্য মোট ছয় কাপ পানি দিয়েছি। এটাই মোটামুটি হিসাব। যে পরিমাণ চাল ডাল থাকবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। দিয়ে ঢেকে রান্না করে নেব। যখন দেখবো পানিটা কিছুটা কমে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ একটু মুখ ফাটিয়ে দিয়ে খিচুড়িটা একটু ভালোভাবে উপর নিচে নাড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, কিছু ধনিয়া পাতা কুচি। খিচুড়িটা আরও একবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব।
খিচুড়িটা নামানোর আগে একটু চেক করে নেবেন ঠিকমতো লবণ হয়েছে কি না। আপনি চাইলে আসছে ঈদে এই রেসিপি ফলো করে খিচুড়িটা রান্না করে নিতে পারেন। ইনশাল্লাহ আপনার খিচুড়ি রান্নাও পারফেক্ট হবে। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।